আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবীরা ঈমানের উপর কত মেহনত করেছেন, তাদের উপর কত টর্চার, কত অত্যাচার, জুলুম অত্যাচার তাদেরকে করা হয়েছে। এরপরেও দেখা যায় ঈমান নামক জিনিস থেকে তারা পিছপা হন নাই। কথা বলেন ঠিক কিনা? লক্ষ্য করে দেখুন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, উনার সাহাবী যার নাম ছিল হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন নি? আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে গেলেন। বিশ্ব নবীর দাওয়াত যখন আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছলো, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে তিনি যখন ইমানদার হয়ে গেলেন, ইমানদার হওয়ার পরে মক্কার বেঈমান কাফেররা তখন ডাক দেয়া বলে, "ও আম্মার ইবনে ইয়াসির রে, তুমি তো সাহাবী হয়ে গেছো, তুমি তো বেঈমান হয়ে গেছো।" বলেন না নাউজুবিল্লাহ। কারণ এই মক্কার বেঈমান কাফেরেরা এই তাদের দ্বীন যখন ছেড়ে তারা ইসলাম ধর্ম গ্রহণ করত, তখন তারা বলতো, সাবি হয়ে গেছে, সাবি হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে, সাবি, বুঝতে পারছেন? আর মূলত তারা বেঈমান, তাদের ঈমান নাই, অথচ সাহাবায়ে কেরামদেরকে তারা বলতো বেঈমান হয়ে গেছে, সাবি হয়ে গেছে। বলেন না নাউজুবিল্লাহ। ভাই আমার, লক্ষ্য করে দেখুন, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মুসলমান হয়ে গেলেন, বিশ্ব নবীর সাহাবী যখন হয়ে গেলেন, এবার আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর জুলুম অত্যাচার চলতে লাগলো। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেষ পর্যন্ত মক্কার বেঈমানেরা এমন ভাবে কষ্ট দিতে লাগলো, গরম উত্তপ্ত বালুর মধ্যে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা যায় গলার মধ্যে রশি লাগাইয়া টানা হেঁচড়া করে। কি দারুণ বেদম, এমন কষ্ট দিল বেঈমান কাফেরেরা আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গরম বালুর মধ্যে শুয়াইয়া এরপরে এমন ভাবে কষ্ট দিতে লাগলো, জুলুম অত্যাচার শুরু করে দিল। এরপরে ডাক দিয়া বলল, "ও আম্মার ইবনে ইয়াসির রে, তুমি যদি ইসলাম ধর্মটা ছেড়ে দাও, আর তোমাকে কষ্ট দেওয়া হবে না।" নবীর সাহাবী ডাক দিয়া বলেন, বেঈমান কাফেরেরা রে, ও বেঈমান কাফেররা, তোমরা শুনে রাখো, যতই অত্যাচার করো না কেন, যতই জুলুম অত্যাচার করো না কেন, আমাকে মারতে পারো, মারতে মারতে আমার প্রাণ যদি চলে যায়, একটা মুহূর্তের জন্য আমি বিশ্ব নবীর দরবার ছাড়বো না, ইসলাম ধর্ম থেকে চুল পরিমাণ আমি সরব না। বলেন সুবহানাল্লাহ।
লক্ষ্য করে দেখুন, শুধু তাই নয়, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হলো। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনছেননি? মহিলাদের মধ্যে প্রথম শাহাদাত বরণ করেছেন আর ইসলামের প্রথম শহীদ হলেন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর অত্যাচার শুরু হয়ে গেল, জুলুম চলতে লাগলো, এমন ভাবে মারতে লাগলো, মারতে মারতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলা হলো, ও সুমাইয়া, সুমাইয়া গো, তুমি যদি ইসলাম ধর্মটা ছেড়ে দাও, শেষ পর্যন্ত তুমি যদি ইসলাম ধর্মের উপর না থাকো, আমাদের ধর্মের মধ্যে যদি চলে আসো। কাফের কুফাররা ডাক দেয়া বলল, ও সুমাইয়া, তুমি যদি তোমার বাপ দাদার ধর্মটা গ্রহণ করো, ইসলাম ধর্ম যদি তুমি ছেড়ে দাও সুমাইয়া গো, তাহলে তোমাকে চুল পরিমাণ কষ্ট দেওয়া হবে না, তোমাকে জুলুম করা হবে না, তোমাকে মারপিট করা হবে না। সুমাইয়া ডাক দেয়া বলেন, ও বেঈমান কাফেররা শুনে রাখো, মারতে পারো আমাকে, মারতে মারতে আমার প্রাণ যদি চলে যায়, আল্লাহর কসম করে বলি, আমি সুমাইয়া ইসলাম ধর্ম আমি ত্যাগ করব না। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলার উপর এমন ভাবে জুলুম অত্যাচার করা হলো, এমন ভাবে জুলুম শুরু করা হলো। আল্লাহু আকবার কাবীরা, যতই সুমাইয়াকে মারা হয় ততই দেখা যায় সুমাইয়ার ঈমান আর লজ্জাস্থানের মধ্যে পড়ে গেল। আর সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পৃথিবী থেকে তখন বিদায় হয়ে গেলেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের মেহমান হয়ে গেলেন, জান্নাতের মেহমান হয়ে গেলেন। কাল কিয়ামতের মাঠে, কঠিন হাশরের মাঠে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসতে হাসতে জান্নাতের মধ্যে চলে যাবেন। আর ওইদিকে তিনি যখন মৃত্যু হয়ে গেছে, সুমাইয়া যখন শহীদ হয়ে গেছেন, এই মুহূর্তে হাসতে হাসতে জান্নাতের মধ্যে চলে গেছে। কাল কিয়ামতের মাঠে কঠিন হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও আবু জেহেল রে, ও আবু জেহেল তুই কোথায়? আল্লাহ ডাক দিয়া বলবেন, আইনা আবু জেহেল, আবু জেহেল কোথায়? আবু জেহেল রে, তুই তো ইসলাম ধর্ম গ্রহণ করলে না, ইসলাম ধর্ম কেউ গ্রহণ করলে না, যা তুই জাহান্নামের মধ্যে যা, জাহান্নামের মধ্যে যা, জাহান্নামের মধ্যে কিন্তু কষ্টের কোনো সীমা নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মান এবং ইজ্জত, সম্মান মর্যাদা আল্লাহ বাড়ায় দিবেন। কাল কিয়ামতের ময়দানে কঠিন হাশরের মাঠে আল্লাহ যখন ডাক দেয়া বলবেন, সুমাইয়া গো, তুমি আমি আল্লাহর জন্য কি নিয়ে এসেছো? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলবেন, প্রভু গো, ওগো রাব্বুল আলামিন, ওগো রাব্বুল আলামিন, আমি তোমার জন্য কি নিয়ে এসেছি? আল্লাহ, আমি দুনিয়ার মধ্যে আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম, প্রভু গো, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমাকে টর্চার শুরু করে দেওয়া হলো, আমার উপর জুলুম অত্যাচার শুরু করা হলো। ওগো রাব্বুল আলামিন, শেষ পর্যন্ত আমার এই জীবনটাকে তোমার জন্য দিয়ে দিয়েছি। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের সম্মান মর্যাদা আকাশচুম্বী। লক্ষ্য করে দেখেন, এই রসুলের সাহাবায়ে কেরাম ইসলামের জন্য তাদের জীবনটা পর্যন্ত দিতে তারা পরোয়া করে নাই।